Thank you. কেমন আছো? ও মা, আমার হাসি কেন গো? এ আমার আইডিটা না জানো কারোর এতে না শো করছে না, এটাই হচ্ছে মানে খুব কষ্টের, বুঝলে? আর আগের দিন ওটা কিসের লিঙ্ক দিয়েছিলে তুমি? আমি বুঝতেই পারছিলাম না কিসের লিঙ্ক ছিল গো। আছি আর দূর তোমার আছি। চল হিঙ্গো। কেমন আছো বলো? সেই ভালোবাসা যে তুমি আর তোমার বন্ধু আমি। Welcome सबको मेरा लाइफ में welcome. क्या हुआ? কাজের সাইট তাই কাজের সাইটে তুমি ইউটিউবে কি করছো? ওই আছি। না না, তুমি কাজের সাইটে তুমি ইউটিউবে কি করছো? বললাম কাজ করেছো, আমায় একটু টাকা দাও। আমি সে আজকে দু বছর ধরে শুনছি তুমি কাজই করছো, আমায় তো কই টাকা দিলে না।
কাজই তো করে যাচ্ছ। কে গো তিনটে টপ আছো, কে আছো একটু হাই হ্যালো করো, থাকতে হবে না। সেই ভালোবাসা যে তুমি আর তোমার বন্ধু আমি, আমার গলাটা কি মজা করছে? কেন মজা করে? তুমি কাজ করছো হ্যাঁ আর না, তুমি যদি কাজই করো তাহলে তুমি টাকা দিতে তোমার অসুবিধা কি? তুমি তো বলছো আমি কাজ করছি। জানো তো আমি না অনেক ভুল করেছি বুঝলে, কি কষ্ট হচ্ছে গো। আমার ভাইটাকেও আর খুঁজে টুজে পাই না গো, তোমাকে তাও পাই, ভাইটাকে মোটেও পাই না। তো বলো তোমার বিয়ানের খবর কি? সেই ভালোবাসা যে তুমি আর তোমার বন্ধু আমি। কমেন্ট করতে পারো না? ওনারা কমেন্ট করে বলো, বলো বলো, কমেন্ট করে বলো, বলো বলো বলো। খুব ভালো। কি ভালো? কতটা ভালো? কিরকম ভালো বলো, সব বলতে হবে। এই কে আছে একটু কমেন্ট করো, আমি তাহলে বুঝতে পারি। কাজে ব্যস্ত আছি। তাহলে তুমি কাজ করছো, তাহলে আমার টাকা কেন দিচ্ছ না? তুমি তো কাজ করছো, তাহলে আমার টাকা কেন দিচ্ছ না? আমি সেটাই তো বুঝে পাচ্ছি না। হুকুম হুকুম মেরা হুকুম হুকুম না ঘিরো না না না। ছি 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 ছি। এ তোমার বাড়িটা কোথায়? আমি না মাঝে না বর্ধমান গেছিলাম জানো, কিন্তু যে ভিডিও ভিডিও বানাইনি, এটাই হচ্ছে দোষ। বর্ধমান গেলাম, মায়াপুর গেলাম, আমার না ভিডিও বানাতে আর ভালো লাগে না। ও বাবা, ভিখিরির কাছে ভিক্ষে চেও না, ঠিক আছে? তুমি ভিখিরির কাছে ভিক্ষে চাইছো গো। সেই ভালোবাসা যে তুমি আর তোমার বন্ধু আমি, ও গো বন্ধু শোনো বন্ধু।
ও মা গো, আমার ভিডিও ছিল কোথায় গেল গো? এ দেখো তো প্রোফাইলে ভিডিওটা ফটোটা সেট হয়েছে কি? হ্যাঁ শোনা, ঠিক আছে, দেখো আমার ফটোটা চেঞ্জ হয়েছে কি? ঘুম পাইছে। আমি যখন ভাবি ভিডিও বানিয়ে না আপলোডিং করবো, তখন ভাবি একটু ঘুমোলে ভালো হয়। ছি, আজ আজ পিয়া अब तो আজ দেখে তো কেসে হালত। হ্যাঁ ক কি আমার ফটোটা কি চেঞ্জ হয়েছে? হ্যাঁ আর না? হয়েছে হয়েছে। ফটো কেমন থাকছিল, ভাল লাগছিল না। ছি, সেই Thank you. Achim achim achi achim buda kuchim buda gacchi kuto. তোমার কিছু আমার নাই। পাইলে পাঞ্জরা কি লিখেছে আপনার ছবিটা একটু কমেন্টে করে তোলো, বুঝতে পারছি না, সরি। আপনার ছবি দেখে কি একটা লেখা আছে, যাচ্ছে না কেন? আপনার ছবি দেখা যাচ্ছে না। আচ্ছা, কেমন আছেন? ভালো আছি। আমার ছবিটা তো আমি এখানে ভিডিওতে নেই তো, আমি অডিও বোর্ড খুলেছি, ভিডিও বোর্ড তো নয়, ওই জন্য। হুম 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 হুম। এই তোমায় না একটা না লিঙ্ক পাঠাবো বুঝলে, আমার যে ফেসবুক পেজটা খুলেছি, ভাবছি ওইটা নিয়ে কাজ করবো। আচম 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 চুম আচম বুড়া পুচম বুড়া বাক্কি। স্ক্রিনে যেটা আছে সরিয়ে দিলেন। না না, এটা স্ক্রিনে যেটা আছে সেটা সরিয়ে দিলে হবে না তো। কুড়ি মিনিট করবো, আর আট মিনিট থাকবো, থেকে বন্ধ করে দেবো।
তোমার হাত তুলে বোঝাতে হবে না, তুমি আমার লাইভে ঢুকলে বেরোনোর আগে আমায় বলে বেরোবে। এটা আমিও জানি, সেটা তুমিও জানো, ঠিক আছে? তোমার হাত তুলে বোঝাতে হবে না, তাহলে ডাইরেক্টলি আমার অপমান করছো, ঠিক আছে? তুমি থাকবে এটা আমি ভালো রকম জানি, আমায় বললে লাভ নেই। চ্যানেল মনিটাইজেশন হলো তাই বলো, আর না হলে লাইভ করো। হায় মেরা দিল তুলে চলে যা। আবার হাত তুলে এবার বলে এ করে দেবো। এই একটা মানুষই গো যে আমার লাইফটাকে ভোলে না, ঠিক আছে? ওই জন্য thank you, thank you, thank you. আচ্ছা, আচ্ছা। এই শোনো, এবার না তুমি কাজ করছো, ঠিক আছে? আমার যদি টাকা না দিয়েছো, আ বাবা, thank you thank you thank you. তোমার কপালে দুঃখ আছে। কিরম কাজ করছো সেটা দেখাবো না? না গো সত্যি গো, আমি না অনেক ক্ষেত্রে দেখেছি, আমি যখনই এটা ভিডিও ছাড়ি, যাই ছাড়ি, হয়তো শর্ট ভিডিওগুলো তুমি দেখো না, কি দেখো লাইক করো না, সেটা একটা আলাদা বিষয়, কমেন্ট তো করো না, ওই জন্য বুঝতে পারি না। কিন্তু লাইভটা শুরু করলে কেউ আমার লাইফে হাজির হোক না হোক, তোমাকে আমি আধা ঘন্টার মধ্যে, এই সরি আধা ঘন্টা নাকি মিনিটের মধ্যে পেয়ে যাই। এটাই হচ্ছে আমার জন্য সব থেকে বড় বিষয়, বুঝতে পেরেছো?
এটা মন থেকেই বললাম। বন্ধু এমনই হওয়া উচিত যে ছাড়বে না হাত, ঠিক আছে? কিছু হলো স্বার্থ ফুরিয়ে গেল ছেড়ে দেয়। আমি করেছিলাম অবশ্য, সেটা বলে লাভ নেই। তুমি আমার হাতটা ছাড়োনি, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। কিন্তু কাজ করে যদি আমায় কাপড় না কিনে দেওয়ার টাকা দিয়েছো, তোমার কপালে দুঃখ আছে। কাজ করতে যাচ্ছ, কাজের সাইটে আছো, বিশাল ব্যাপার। আচ্ছা মুচে আচ্ছা মুচে মুচে আচ্ছা মোনা কাছে মোড়া বাতি কি হ্যাঁ, তুমি যদি কাপড় কেনার টাকা না দিয়েছো, ইউটিউব তো দিল না, তুমি তো দাও। তোমার হাসি দিয়ে কিছু হবে না, ঠিক আছে? হাসিটা খুলে রেখে দাও, দাঁত খুলে রেখে দাও। যদি কাপড় কেনার টাকা না তুমি দিয়েছো, তো দাঁত খুলে দেবো তোমার। তোমার দাঁত খুলে দেবো, তোমার হাসির ইমোজি দেওয়া বের করে দেবো। হায় মেরা দিল। বাবা কে আছে? আমার তোমার হাসি পাচ্ছে? তুমি এই কমাস কাজ করলে তোমার একটা কাপড় কিনে দিতে বলেছি, তাই তুমি এই করছো। দিতে হবে না তোমার কাপড় কিনে, যাও। হা, এই নাকি ফ্রেন্ড। হুম। এ আর একবার হাসির ইমোজি দিলে পরে আমি বন্ধ করে দেবো। দেখো আর একবার হাসির ইমোজি দাও, কুট করে বন্ধ করে দেবো। হ্যাঁ, মোলা পচে মোলা বাতি কি দাও।
এই ফোনটা চেয়েছি আমি। ছি, গামছা পরো, লুঙ্গি পরো, লুঙ্গি পরে ঘুরে বেড়াও। একটা প্যান্ট কিনবে টাকা পাঠাও। ছি, ইউটিউব থেকে টাকা পেলে তোমার টাকা পাঠিয়ে দিতাম, বুঝেছো? বুঝেছো? ইউটিউব টাকা দিলে তোমায় টাকা পাঠিয়ে দিতাম, কিন্তু দেয়নি গো। তুমি বলো দিতে, আমি টাকা পাঠিয়ে দেবো। চলো বাই, কুড়ি মিনিট হয়ে গেছে, আর নয়। ও সঙ্গে বারে বারে ছোঁয়াতে আমাকে তুমি যে আমার গো, তুমি যে আমার। আরে বাড়িটা তো লিখে দিলেই লোকে চলে যায়। উম, হ্যাঁ, ফালতু। অর্ডার করে দাও, অর্ডার করে দাও, একটা শাড়ি অর্ডার করে দাও, একটা শাড়ি অর্ডার করে দাও, আমি ঠিকানাটা দিচ্ছি। হুম, টাটা, হ্যাঁ টাটা গো, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কাজটা মন দিয়ে করো, এটাই বলবো, ঠিক আছে? হুম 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 হুম।